আদালতের এই রিপোর্ট চাওয়া প্রসঙ্গে কি বলেছেন Samik Bhattacharya, কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, পরপর বিজেপি ও কংগ্রেসের প্রতিক্রিয়া।
হাইকোর্ট হাইকোর্টের কাজ করেছে, আইন আদালত ভিন্ন বিষয়, ওটা কোর্টের সিদ্ধান্ত হবে। আমরা শুধু কোর্টেও নেই, মাঠেও আছি। আমরা আমাদের মতো করে বলছি। পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। মনে রাখবেন, মানুষের জন্য আদালতের জন্ম হয়েছে, আদালতের জন্য মানুষের নয়। মানুষের আদালতে এটা প্রতিষ্ঠিত, যেটা প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা প্রশাসনিক বিপর্যয়। এটা তৃণমূলের ব্যর্থতা, অপদার্থতা, তাদের কারণেই ঘটনা ঘটেছে।
বৃষ্টি হলে জল জমবে ঠিক আছে, বন্যা পরিস্থিতি ঠিক আছে, কিন্তু এইভাবে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একের পর এক মানুষের মৃত্যু, মিছিল আমাদের সকলকে অবাক করে দিয়েছে এবং এই সরকারের চূড়ান্ত ব্যর্থতাকে, এই সরকারের নগ্ন প্রশাসনকে আজকে মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে। এই সিইএসসি এই সিইএসসি পশ্চিমবঙ্গে বাণিজ্য করার জন্য কোটি কোটি টাকা তৃণমূল পার্টিকে ঘুষ দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। আজ মমতা ব্যানার্জি চিৎকার করছেন, দোষ দেওয়ার চেষ্টা করছেন, এই দোষীদের তো আপনি এখানে প্রশ্রয় দিয়েছেন। তাই সমস্ত দোষ পশ্চিমবঙ্গ সরকারের, সমস্ত দোষ তৃণমূল পার্টি, সমস্ত দোষ মুখ্যমন্ত্রী।
আজকে একেবারে বাইরে খটখটে রোদ, যদিও দু জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো যেখানে অন্যরকম ছবি দেখা যাচ্ছে। বাইপাসের ধারে অজয়নগরের সার্ভিস রোড, যেখানে রয়েছে উদিতা আবাসন, এই আবাসনের ভেতরে এখনো জল জমে রয়েছে। পাশাপাশি ম্যান্ডেভিলা গার্ডেন্সের ছবিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। একতলা সম্পূর্ণভাবে জলমগ্ন ম্যান্ডেভিলা গার্ডেন্সে, বিভিন্ন দোকানে এই মুহূর্তে জল ঢুকে গেছে এবং দোকানের সামগ্রীও নষ্ট হয়ে গিয়েছে। উদিতার উদিতা আবাসন, যেখানকার ছবিও পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরছি। দুর্যোগের পর দুদিন ইতিমধ্যেই কেটে গিয়েছে, কিন্তু এখনো উদিতা আবাসনের ভেতরে জল জমে রয়েছে। সেই ছবি ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি।
যেখানে দাঁড়িয়ে রয়েছে উদিতা আবাসনের ভিতরে গতকাল হাঁটু পর্যন্ত জল ছিল, আজকে সেখান থেকে পরিস্থিতির একটু বদল ঘটলেও জমা জল কিন্তু এখনো রয়ে গিয়েছে। তুমি দেখতে পাচ্ছ চারটি পাম্প রীতিমতো আটচল্লিশ ঘন্টা ধরে কাজ করেও কিন্তু এই জল বের করতে পারেনি। আবাসনের যারা আবাসিকরা ছিলেন তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ মানুষকে কিন্তু বেরিয়ে যেতে হয়েছে হোটেলে, এখন এই মুহূর্তে তারা রয়েছেন। এবং তারই সঙ্গে যারা বয়স্ক মানুষ, অর্থাৎ ইলেকট্রিসিটি যেহেতু